বন্ধুরা, অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের আগে কোথা থেকে এলো এত সাপ, বানর, ভালুক, শকুন, সেই বিষয়ে ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন 22শে জানুয়ারি 2024 শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার জন্য অযোধ্যায় বিশাল মন্দির সম্পূর্ণ প্রস্তুত, বা বলা যায় রামরাজ্য প্রতিষ্ঠা হতে চলেছে এবং তার প্রস্তুতি চলছে পুরোদমে। কিন্তু প্রাণ প্রতিষ্ঠার আগে অযোধ্যায় কিছু অদ্ভুত এবং আশ্চর্যজনক ঘটনা দেখা যাচ্ছে, যা দেখে সবাই অবাক এবং এই অলৌকিক ঘটনাগুলিকে ভগবান শ্রীরামের মহিমা বলে মনে করা হচ্ছে। অযোধ্যায় মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের বিশাল মন্দির এখন প্রস্তুত এবং ভগবান শ্রীরামের শিশুরূপ অর্থাৎ রামলালার অভিষেকের দিন এগিয়ে আসছে। সমস্ত ভক্তরা 22শে জানুয়ারির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। রাম জন্মভূমি অযোধ্যায় ভগবান শ্রীরামের নির্বাচিত মূর্তি স্থাপন করা হবে তা দেখার জন্য। কিন্তু তার আগে সেখানে দেখা যাচ্ছে শত শত বানর সেনা, ভালুক উপস্থিত হয়েছে শকুন এবং বিভিন্ন ধরনের সাপ। কিন্তু প্রশ্ন হলো, বানর, ভালুক, শকুন এদের সঙ্গে শ্রীরামের সম্পর্ক আছে, কিন্তু এত সাপ কি কারণে আসছে? শ্রীরামের সঙ্গে কি নাগ দেবতার কোনো সম্পর্ক ছিল? রামের তিনটি মূর্তির মধ্যে একটি নির্বাচন করা হয়েছে, যা গর্ভগৃহে স্থাপন করা হবে এবং 7 কোটি ভক্ত এই দিনটিকে দীপাবলি উদযাপন হিসাবে বিবেচনা করে তাদের বাড়িতে প্রদীপ জ্বালাতে প্রস্তুত। দেশের আনাচে কানাচে শোনা যাচ্ছে উৎসাহ উদ্দীপনা। মনে হয় যেন গোটা ভারত রাম ভক্তিতে নিমজ্জিত হতে প্রস্তুত। শুধু দেশ নয়, বিদেশ মিডিয়া হাউসগুলো কভার করবে এই পুজোর অনুষ্ঠান। অনেক সাধু, গণ্যমান্য ব্যক্তি এবং নেতারা ভগবান রামের মূর্তি স্থাপন অনুষ্ঠানে অংশ নেবেন এবং কর্মকর্তা, কর্মচারী, জনপ্রতিনিধি, খ্যাতিমান ব্যক্তিবর্গ এবং লাখো ভক্ত অংশগ্রহণ করবেন। কিন্তু তার আগে একদল ভাল্লুক আর একদল শকুন মন্দির দেখতে এলো কেন? হ্যাঁ বন্ধুরা, এমনই এক অলৌকিক এবং আশ্চর্যজনক দৃশ্য দেখা গেল যখন মন্দির প্রাঙ্গণে চারপাশে একদল ভাল্লুককে ঘোরাফেরা করতে দেখা গেছে। এর কয়েকদিন আগে অযোধ্যায় একটি আশ্চর্যজনক ঘটনা দেখা গিয়েছিল, যখন অযোধ্যায় অন্তর্গত মিল্কিপুর তহসিলের ধারাউলি গ্রামে জঙ্গলে কয়েকজন শকুনকে দেখতে পাওয়া গিয়েছিল। সেখানকার গ্রামবাসীরা এটা দেখে বেশ কৌতূহলী ছিল, কারণ শকুন এমন একটি পাখি যা মৃত পশুর পচা মাংস খায়। এতে রোগ ছড়ানোর আশঙ্কা প্রায় কেটে যায় এবং প্রকৃতি পরিচ্ছন্ন থাকে। এ কারণে শকুন পাখিকে প্রকৃতির ঝাড়ুদার বলা হয়। এছাড়াও শকুনকে অশুভ লক্ষণ হিসাবেও বিবেচনা করা হয়। কিন্তু দিন দিন তাদের সংখ্যা কমছে, তা ভাবার বিষয়। এটি প্রায় বিলুপ্তির পথে। তাই আমাদের মনে প্রশ্ন জাগে, দেশে যখন দিন দিন এই পাখির সংখ্যা কমছে, তখন অযোধ্যা এলাকায় হঠাৎ করে কয়েক ডজন শকুন কোথা থেকে এলো এবং তা শুধু অযোধ্যায় কেন? রামায়ণে বলা হয়েছে কিভাবে ভগবান শ্রীরাম তার বাহিনীর সাহায্যে শ্রীলঙ্কার রাজা রাবণের পরাজিত করেছিল। আপনি নিশ্চয় জানেন শ্রীরামের সেনাবাহিনীতে কারা কারা ছিল। শ্রীরামের সেনাবাহিনীতে রামের প্রথম ভক্ত ছিলেন মহাবলী হনুমান, বানর রাজা সুগ্রীব, বালিপুত্র অঙ্গদ, অসংখ্য বানর সেনা এবং যক্ষরাজ অর্থাৎ ভাল্লুকের রাজা জম্বুবান তার বাহিনীতে ছিলেন, যিনি সময়ে সময়ে তার সেনাবাহিনীকে পথ দেখাতেন। এছাড়াও রামায়ণে একটি ঘটনা উল্লেখ আছে, রাবণ যখন মাতা সীতাকে অপহরণ করে পুষ্পক রথে বসিয়ে লঙ্কায় নিয়ে যাচ্ছিলেন, তখন বিশাল আকার পাখি জটায়ু বাতাসে উঠতে উঠতে অতি বীরত্বের সাথে রাবণের সাথে যুদ্ধ করে, এমনকি রাবণকে আহত করে। কিন্তু রাবণের আক্রমণে জটায়ু পাখির একটি ডানা কেটে যায় এবং জটায়ু মাটিতে পড়ে যায়। জটায়ু রামজিকে রাবণের পুরো কাহিনী বর্ণনা করেন এবং শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেন। সত্যযুগের এই জটায়ু পাখিটি আজ কলিযুগে শকুন পাখি নামে পরিচিত। আর মিল্কিপুর তহসিল ধারাবি গ্রামের জঙ্গলে যখন একসঙ্গে কয়েক ডজন শকুন পাখি দেখা গেল, তখন গ্রামের সবাই একটাই কথা বলছিল, এই পাখিগুলো যখন বিলুপ্তির পথে এবং এখন খুব কমই দেখা যায়, তখন একসঙ্গে এত বিপুল সংখ্যক শকুন দেখাটা কোনো অলৌকিক ঘটনা থেকে কম নয়। গ্রামবাসীদের বিশ্বাস ছিল এই শকুন পাখি আর কেউ নয়, জটায়ুর অবতার বা বংশধর, যে অযোধ্যায় নির্মিত রামলালার বিশাল মন্দির দেখতে এসেছে বা তার উপস্থিতি প্রমাণ করতেই অযোধ্যায় এসেছে। অযোধ্যায় এই বিলুপ্তি প্রজাতির শকুন দেখে অলৌকিক মনে করেই শকুনকে জটায়ুর বংশধর ভেবে পূজা করতে শুরু করেছে লোকজন। এবার আসি মহাবলী হনুমানের কথায়। আপনি জানেন যে ভগবান শ্রীরামের সেনাবাহিনীতে অগুন্তি বানর অন্তর্ভুক্ত ছিল, যাদের সাহায্যে ভগবান রাম লঙ্কা জয় করেছিলেন। অযোধ্যায় প্রায় বানরের সমাবেশ দেখা গেলেও এত বড় বানরের দল কোথা থেকে এলো সেটা ভাবার বিষয়। কেউ কেউ বলছেন চিরকুট থেকে প্রচুর বানর আসছে অযোধ্যায়। মনে হচ্ছে যেন বানর বাহিনী নিজেই চিরকুট থেকে আসছে অযোধ্যায় ঐশ্বরিক রাম মন্দির দেখতে, এবং তারা যেন রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে অংশ নিতে চায়। আমরা আপনাকে বলি যে চিরকুটকে ভগবান রামের জন্মস্থান হিসাবে বিবেচনা করা হয়, যেখানে ভগবান শ্রীরাম তার স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণের সাথে তার 14 বছরের বনবাসের 11 বছর কাটিয়েছিলেন। এমন অবস্থায় চিরকুট থেকে অযোধ্যায় বানরের আগমন একটি অলৌকিক ঘটনা বলে মনে করা হচ্ছে।
অযোধ্যার আশেপাশে ডজন ডজন শকুন এবং বানরের দল দেখার পর যখন ভাল্লুকের দল দেখা যায়, তখন মনে করা হয় এটা সত্যিই ঐশ্বরিক ঘটনা, কারণ ভাল্লুক বন্যপ্রাণী যা প্রায়শ বনে পাওয়া যায়, কিন্তু আবাসিক এলাকার ভাল্লুকের আগমন একটি আশ্চর্যজনক ঘটনা। রামলালার পুজোর বিশেষ অনুষ্ঠানের আগে ভাল্লুকের পাল দেখা নিঃসন্দেহে সমস্ত সাধারণ মানুষের কাছে বিস্ময়কর। এখানেও ভগবান রামের ভক্তরা নিজেদের মধ্যে আলোচনা করছেন যে ভাল্লুকের এই দলটি আর কেউ নয়, সত্যযুগের ভগবান শ্রীরামের ভক্ত যক্ষরাজ জাম্বুবানের অবতার, যারা 22 তারিখ প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করছেন। তাই বলা যেতে পারে যে ভগবান শ্রীরামের পুরো বাহিনী অযোধ্যায় পৌঁছে যাচ্ছে ভগবান রামের দর্শনের জন্য, যার মধ্যে জটায়ু, জাম্বুবান এবং সমগ্র বানর সেনা রয়েছে। যদিও সবাই অযোধ্যায় ভগবান রামের অভিষেক অনুষ্ঠানে যাওয়ার ইচ্ছা পোষণ করছে, কিন্তু জটায়ু পাখির মতো কয়েক ডজন শকুন এবং ভাল্লুকের পাল, যাদেরকে জাম্বুবানের অবতার বলা হয়, তাদের দেখা কি সত্যিই সাধারণ মানুষের কাছে বিস্ময়কর? এখন মনে হচ্ছে রামলালার এই প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে শুধু নারী পুরুষ নয়, সূর্য দেবতা, নাগা, কিন্নর, গন্ধর্বরাও অংশ নেবেন এবং অন্যান্য দেবতারাও এর সাক্ষী থাকবেন। সবাই দেখতে চায় মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম যখন তার শিশু অবতারে অযোধ্যায় নগরীতে বসবেন তখন কেমন দেখতে হবে। তাই নাগ দেবতাও উপস্থিত হয়েছেন অযোধ্যায়। সবাই রামলালার আবেগময় মুখ দেখতে আগ্রহী। প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভাল্লুক, শকুন আসা কি ঈশ্বরের চমৎকার, নাকি সাক্ষাৎ জটায়ু আর জাম্বুবান প্রভু শ্রীরামের দর্শন করতে আসছেন?